নমস্কার। আজকে আমরা একটা বিশেষ ধরনের ইকুইটি মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলবো, ডিভিডেন্ড ইল্ড ফান্ড।
হ্যাঁ।
আমাদের কাছে জেকে ফিনান্সিয়াল একাডেমির একটা ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট আছে, বেশ বিস্তারিত।
একদম। তো আমরা চেষ্টা করব এর মূল কথাগুলো, মানে ফান্ডটা কি, কেন ভালো হতে পারে, ঝুঁকি কেমন, কাদের জন্য, এসব কিছু সহজ করে বুঝতে, উৎসের ভিত্তিতে আর কি।
চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই এই ডিভিডেন্ড ইল্ড ফান্ড জিনিসটা ঠিক কি?
আচ্ছা, দেখুন, সোজা কথায় বললে এটা এমন একটা ইকুইটি ফান্ড যারা মূলত সেই সব কোম্পানির শেয়ার কেনে যারা নিয়মিত ডিভিডেন্ড দেয়।
মানে লভ্যাংশ দেয়।
হ্যাঁ, লভ্যাংশ। আর যাদের ডিভিডেন্ড ইল্ড বেশ ভালো।
আচ্ছা, এই ডিভিডেন্ড ইল্ডটা একটু বুঝিয়ে বলবেন?
ধরুন একটা কোম্পানির শেয়ারের দাম বাজারে চলছে 200 টাকা, আর তারা বছরে শেয়ার পিছু 10 টাকার ডিভিডেন্ড দিল। তাহলে ইল্ড হল 10 ভাগ 200, মানে 5%। এই ফান্ডগুলো এমন কোম্পানি খোঁজে যাদের এই ইল্ডটা বেশ আকর্ষণীয় আর যারা নিয়মিত দিতে পারে, স্থিতিশীল, লাভজনক কোম্পানি আর কি।
বেশ ইন্টারেস্টিং। কিন্তু একজন বিনিয়োগকারী কেন এই ফান্ডে টাকা রাখবেন? মানে এর সুবিধাটা কোথায়?
দেখুন, প্রধান সুবিধা হলো এতে ঝুঁকিটা তুলনামূলকভাবে একটু কম থাকে, মানে অন্যান্য ডাইভার্সিফাইড ইকুইটি ফান্ডের চেয়ে, আর লম্বা সময়ে একটা স্থিতিশীল রিটার্নের আশা করা যায়।
স্থিতিশীল, মানে বাজার যখন খুব ওঠানামা করে?
হ্যাঁ, তখন এই ফান্ডগুলো তুলনামূলকভাবে কম ভোগে, কারণ এরা তো মূলত বড়, মানে প্রতিষ্ঠিত কোম্পানিতে বিনিয়োগ করে, লার্জ ক্যাপ, ব্লু চিপ যাকে বলে। এদের ব্যবসা অনেক পোক্ত হয়।
বুঝলাম, স্থিতিশীলতার দিকটা ভালো, কিন্তু তার মানে কি গ্রোথ বা মূলধন বৃদ্ধির সুযোগটা একটু কম?
হ্যাঁ, সেটা একটা ভালো পয়েন্ট। দেখুন, একেবারে রকেট গতিতে সম্পদ বাড়বে তেমনটা হয়তো গ্রোথ ফান্ডের মতো আশা করা যায় না। কিন্তু এখানে ব্যালেন্সটা কোথায়? মূলধন বাড়ার সম্ভাবনার সাথে সাথে একটা নিয়মিত আয়ের সুযোগও থাকে, কারণ কোম্পানিগুলো তো ডিভিডেন্ড দিচ্ছে।
আচ্ছা, যদিও ফান্ডগুলো এখন সরাসরি ডিভিডেন্ড আগের মতো দেয় না, তাই না? নীতি বদলেছে।
হ্যাঁ, ফান্ডের ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশনের নিয়ম পাল্টেছে, কিন্তু মূল কোম্পানিগুলো তো ডিভিডেন্ড দিয়েই যাচ্ছে, যেটা ফান্ডের এনএভিতে যোগ হয় বা গ্রোথ অপশনে রিইনভেস্ট হয়।
ভারতের বাজারের জন্য এটা কতটা প্রাসঙ্গিক? এখানে তো বাজার বেশ গতিশীল, আবার অস্থিরতাও কম নয়।
এখানেই তো এর মজাটা। ভারতের বাজারে অনেকেই আছেন যারা খুব বেশি ঝুঁকি নিতে চান না, একটা ভরসা খোঁজেন। এই ফান্ডগুলো ইনফোসিস, আইটিসি, এইচইউএল, ওএনজিসির মতো কোম্পানিতে টাকা রাখে। এদের ব্যবসার মডেল পরীক্ষিত, স্থিতিশীল।
মানে চেনা নাম, ভরসার জায়গা।
একদম। তাই যখন বাজারে খুব অনিশ্চয়তা, তখন যারা একটু সেফ খেলতে চান, তাদের পোর্টফোলিওতে এটা একটা ভালো সংযোজন হতে পারে।
তাহলে এটা কাদের জন্য সবথেকে বেশি মানানসই? কারা বিনিয়োগ করতে পারেন?
মূলত যারা নিয়মিত একটা আয় চান আর ঝুঁকিটা খুব বেশি নিতে রাজি নন, ধরুন অবসরপ্রাপ্ত মানুষজন বা মধ্যবয়স্ক যারা বাজারের বেশি টালমাটাল পছন্দ করেন না।
ঝুঁকিটা ঠিক কতটা? উৎসে কিছু বলা আছে?
হ্যাঁ, বলা হয়েছে কম থেকে মাঝারি, মানে লো টু মডারেট। রেটিং ধরুন 5-এর মধ্যে 3.5-এর কাছাকাছি। তবে মনে রাখতে হবে, এটা শেয়ার বাজারে বিনিয়োগ, তাই বাজার ঝুঁকি কিন্তু থাকবেই।
সেটা তো থাকবেই। আর কতদিনের জন্য ভাবা উচিত, মানে বিনিয়োগের মেয়াদ?
দেখুন, ইকুইটিতে তো লম্বা সময়ের জন্যই আসা ভালো। উৎস বলছে অন্তত 3 থেকে 5 বছর বা তার বেশি।
লম্বা মেয়াদে।
হ্যাঁ, লম্বা মেয়াদে থাকলেই মূলধন বৃদ্ধি আর ডিভিডেন্ড আয়ের সুবিধাটা ঠিকমতো পাওয়ার সম্ভাবনা বাড়ে আর কি।
আচ্ছা, এরা ঠিক কী ধরনের কোম্পানিতে বিনিয়োগ করে? পোর্টফোলিওটা কেমন হয় সাধারণত?
মূলত তো লার্জ ক্যাপ আর ব্লু চিপ স্টক, মানে বাজারের বড় আর নামি কোম্পানি যারা ভালো ডিভিডেন্ড দেয়।
যেমন?
যেমন কিছু রাষ্ট্রায়ত্ত সংস্থা থাকে, ধরুন ওএনজিসি, কোল ইন্ডিয়া, এফএমসিজি থেকে আইটিসি, এইচইউএল, টেক থেকে ইনফোসিস, টিসিএস, এনার্জি সেক্টরের কিছু শেয়ার, এরকম।
আর শেয়ার ছাড়া অন্য কিছুতে?
সাধারণত 80 থেকে 100 শতাংশই ইকুইটিতে থাকে। বাকি অল্প কিছু, মানে 0 থেকে 20% হয়তো ঋণপত্র, ক্যাশ বা লিকুইড অ্যাসেটে রাখতে পারে, ফান্ডের নিয়ম অনুযায়ী।
পারফরমেন্স কেমন দেখা গেছে এই ধরনের ফান্ডের? উৎসে কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, কয়েকটা ফান্ডের নাম উল্লেখ করা হয়েছে, যেমন UTI dividend yield fund, Templeton India equity income, ICICI Pru dividend yield.
আর রিটার্ন?
রিটার্ন তো সময়ের সাথে বদলায়, তবে উৎসের তথ্য অনুযায়ী গত কয়েক বছরের গড় দেখলে এক বছরে প্রায় 24-27%, 3 বছরে 16-18%, 5 বছরে 12-14%, এরকম একটা রেঞ্জ দেখা গেছে। তবে এটা শুধু উদাহরণ, বাজারের ওপর সব নির্ভর করে।
অবশ্যই। আর এই পারফরমেন্সের পেছনে তো ফান্ড ম্যানেজারের একটা বড় ভূমিকা থাকে, তাই না?
নিশ্চয়ই। একজন অভিজ্ঞ ফান্ড ম্যানেজারই পারেন ঠিকঠাক কোম্পানি খুঁজে বের করতে। শুধু ডিভিডেন্ড ইল্ড দেখলেই তো হবে না, কোম্পানির গুণগত মান, মানে কোয়ালিটি, সেটাও দেখা খুব জরুরি।
ঠিক, যেমন ইউটিআই ফান্ডের ভেত্রী সুব্রামনিয়ামের কথা বলা হয়েছে।
হ্যাঁ, উনি একজন পরিচিত নাম।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, ডিভিডেন্ড ইল্ড ফান্ড হল তাদের জন্য যারা ইকুইটিতে বিনিয়োগ করতে চান, কিন্তু একটু কম ঝুঁকি নিয়ে। এখানে স্থিতিশীল আয় আর লম্বা সময়ে মূলধন বৃদ্ধির একটা মিশ্রণ পাওয়ার সম্ভাবনা থাকে।
একদম ঠিক। যারা খুব বেশি অ্যাগ্রেসিভ রিটার্ন চান না, কিন্তু বাজারের অস্থিরতায় একটু কম ভুগতে চান, তাদের জন্য এটা একটা ভালো বিকল্প হতে পারে।
তবে মনে রাখতে হবে।
অবশ্যই, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারগত ঝুঁকির সাপেক্ষ। সুতরাং বিনিয়োগ করার আগে স্কিমের সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়া আর দরকার হলে একজন আর্থিক উপদেষ্টার পরামর্শ নেওয়াটা খুব জরুরি।
একদম ঠিক।
আচ্ছা, আলোচনার শেষে একটা জিনিস ভাবছিলাম। এই ফান্ডগুলো তো মূলত বড় পুরনো ডিভিডেন্ড দেওয়া কোম্পানিতে বিনিয়োগ করে। যদি ভবিষ্যতে ডিভিডেন্ড সংক্রান্ত ট্যাক্সের নিয়ম বা কর্পোরেট গভর্নেন্স পলিসিতে বড় কোনো পরিবর্তন আসে,
ইন্টারেস্টিং পয়েন্ট।
তাহলে কি গ্রোথ ফান্ডের তুলনায় এদের আকর্ষণ কিছুটা কমে যেতে পারে? এটা একটা ভাবনার বিষয় কিন্তু।
হ্যাঁ, অবশ্যই। ভবিষ্যতের নীতি পরিবর্তন এদের উপর কেমন প্রভাব ফেলবে, সেটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাবা যেতেই পারে।